চ্যালেঞ্জ দিতে পারি, আপনি একটা বিষয় দেন একটা কমিশনের, আমি আপনাকে 7 দিনে সংস্কার করে দিই। এগুলো বইলা এগুলোকে এরকম করা যায় না। আপনি নূর বলছিল, আমি একদিন জিজ্ঞেলাম যে কি ভাই তুমি বললা নির্বাচন ডিসেম্বরের মধ্যে অল্প সংস্কার করে বা যতটুকু দরকার, পরে বললে ভাই এখন কি না কি ছিল, আবার দেখলাম এখন সে নির্বাচন চাচ্ছে এ দ্রুত। এখন হচ্ছে কি, আমাকে দেখতে হবে যে এই নিবন্ধিত দলগুলো, সেই নিবন্ধিত দল যারা অনিবন্ধিত তাদের হবে, নিবন্ধিত দলগুলো ম্যাক্সিমামই চাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং সংস্কার চাচ্ছিল তারা 3 মাসে দ্রুত সংস্কার। কোন কোন দল চাইছে যে আগস্টে, 5ই আগস্টে নির্বাচন। শুরু থেকে শেষ পর্যন্ত ডিসেম্বরের কথাই বলে যাচ্ছে, উনি ডিসেম্বর ছাড়া কোনো কিছু বলেনি এবং এটা একাধিকবার উনি বলেছে ডিসেম্বরের মধ্যে। এরপর হচ্ছে যে কম সংস্কার বেশি সংস্কার, আপনি এখানে তর্কের খাতিরে অনেকে তর্ক করবে। আপনি দেখেন গতকালকে যে বই প্রকাশ হলো সেই আসিফ মাহমুদের, সেই বই প্রকাশের সময় আমাদের একজন উপদেষ্টা, যিনি সিনিয়র উপদেষ্টা, তিনি বললেন যে তোমাদের আরো 5 থেকে 10 বছর রাষ্ট্রকে মানে তোমার নেতৃত্ব দিতে হবে, রাষ্ট্রকে ঠিক করতে হবে, রাষ্ট্রকে মেরামত করতে হবে, রাষ্ট্রকে একটা লাইনে উঠিয়ে দিতে হবে। এই কথা কখন বলে? যখন এগুলো চর্চা হয় নিজেদের মধ্যে, নিজেদের মধ্যে চর্চা হয়। আপনার হচ্ছে যে এই যেটা যে বলতেছে যে এইটা হইলে এটা হইতো না, এটা হইলে এটা হইতো না, এটা আসলে কঠিন ব্যাপার। এইটা হইলে এটা হইতো কিনা এটা বলা মুশকিল। এই বয়োবৃদ্ধ এনজিও শিশু কিশোরের মেলা, এটাই এরকম হতে পারে না। একটা রাষ্ট্রীয় সরকার, তাদের একটা অবস্থান থাকবে, ওয়েট থাকবে। এ প্রতিনিয়ত যে এইগুলো করতেছে, কি করতেছে? আপনি এই এক ভাই বলল যে আসিফ মাহমুদের ইতে ব্যক্তিগত শত্রুতায় তাদেরকে মামলা টামলা দিয়ে শেষ। আপনারা দেখেছিলেন একটা ভাইরাল হয়েছিল, আমি কমপক্ষে 200 জনে পোস্ট করেছে, আমি দেখেছি। এই আসিফ মাহমুদের বাবা রাস্তায় বসে বলছে যে আমাদের এই লোকরে আপনি মারলেন কেন? বলার সাথে সাথে তারে রাস্তায় বসে মায়ের, এই বৃদ্ধ লোকটা একজন শিক্ষক মানুষ। এই যে বিষয়টা, এটা হচ্ছে যে এই যে ক্ষমতার অপব্যবহার বা তারা কাউকে কাউ মনে করতেছে না কিছু।
না মনির ভাই, আপনি মেবি একটা ভিডিওর কথা বলছেন যেখানে দেখা যাচ্ছে যে একজন বৃদ্ধ লোক একজনকে মারতেছে, কিন্তু ওইটা আসিফ মাহমুদের বাবা না, এটা আওয়ামী লীগের কোনো এক নেতা হবে, যেটা ফ্যাক্ট চেকিং থেকে অলরেডি সেটা বলা হয়েছিল, চেক করে বলা হয়েছে এটা আসিফ মাহমুদের বাবা না, এটা আওয়ামী লীগের সময়কার কোন একটা ভিডিও হবে।
আমি এটা পরে আমি জানি, আমি তাহলে এটা পরে যাচাই বাছাই করতে পারিনি, এখন সরি যদি এটা ভুল হয়ে থাকে। এরপর হচ্ছে দেখেন আপনার হচ্ছে যে আমরা বারবার যে কথা বলতেছে, আমি 90-এর আন্দোলন করেছি, আমার ধারণা কমপক্ষে 10,000 মানুষ মারা গেছে 90-তে। আমি একটা ওই বেগম খালেদা জিয়ার সাথে একটা জায়গায় আন্দোলনে গেলাম, সেটা বায়তুল মোকাররমের উত্তর গেটে। এইখানে ওই বিডিআর তারা গুলি চালাইলো, ম্যাডাম চলে যাওয়ার কিছু 2-3-5 রো যাওয়ার পরে গুলি চালাইলো। আমি সেখানে অজ্ঞান হয়ে পড়ে গেলাম। আমার যখন একটু জ্ঞান ফিরলো, আমি দেখি আমার উপরে 60টা লাশ, মানে আশেপাশে লাশ। এখন এরকম আমাদের এই সময় হয়তো মিডিয়া ছিল না, এটা ছিল না, ওটা ছিল না। আমি যেটা বলতে চাচ্ছিলাম, 1952, 1969, 71, এই 90-এর আন্দোলন কোনোটাকেই আপনি বাদ দিয়ে কোনো কিছু করতে পারেন না। এটা কি এই জন্যই বলা যায় যে এই লেন্দি প্রসেস, মানে তারা বিলম্ব করতে চাচ্ছে। এই যে কালকে আসিফ নজরুল সাহেব ডক্টর, তিনি যে কথা বললো, সবটায় চলে আসলো যে তোমাদের আরো 5-10 বছর কেন, এটা কিসের জন্য কেন বলবে? আপনার মনে করেন যে ওনরা প্রথমে বলল সংস্কার, এরপরে বলল বিচার, এরপর ফাঁকে আবার বলল যে আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে পদে ফেরত দিতে হবে, এরপর আবার স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে আগে, এরপর আবার গণপরিষদ। এই যে কি, এটা তো আপনার ছেলে খেলা না। আর আমি একটা কথা বলতে চাচ্ছি, নজরুল ভাই এবং যারা অনেক আলোচক ছিল তারা বলেছে যে আগে এটা হতো, এখন এটা হয় না, বা এই মিডিয়াতে দেওয়া। আরে ভাই হবে কেন? আগে যেটা হয়েছে তার সাথে কোনো তুলনা নেই। আগে যেটা হয়েছে সেইটার জন্যই তো পরিবর্তন। এটা আমরা কেমনে বলি, কেন বলি? এটা কি তাদেরকে আশকারা দেওয়া না? আপনাকে আমি আগে এই অন্যায় হয়েছে, খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, গণধর্ষণ হয়েছে, এই জন্য পরিবর্তন, এই জন্য শহীদ। এখন কেন হবে? এইটার তো কোনো নাই, এক্সকিউজ নাই। এটা তো একটা নিরপেক্ষ সরকার, এটা একটা সবার সিদ্ধান্তের সরকার, ফ্যাসিস্ট চলে গেছে, সেটা কেন নিয়ন্ত্রণ হবে না? কেন এটা হবে? আপনার এইখানে এটা বলাই যাবে না। এটা আমার কাছে গ্রহণযোগ্য নাম বিন্দু মাত্র। আমরা দেখেছিলাম, আমরা 9.5 বছরের ফ্যাসিস্টকে বা স্বৈরাচারকে পতন করেছিলাম 90-এ, আমরা সেটা দেখেছিলাম তৎকালীন কম হোক, মাত্র 90 দিনে বিচারপতি শাহাবুদ্দিন সাহেব সারা বাংলাদেশ নিরপেক্ষ করেছিলেন এবং বিশ্বের কাছে ওই নির্বাচন এখনো গ্রহণযোগ্য। এরপর আপনি বলতেছেন কম সময় বেশি সময়, ভাই স্ববিরোধী কথা কেন বলবেন? আপনার উপদেষ্টারা স্পষ্টভাবে বলেছিল যে এই সংস্কার কমিটি আমাদের কমিশন দিলে আমরা 7 দিনের সিদ্ধান্ত নিব। এছাড়া আপনি দল থেকে তাদের কাছে কি সংস্কার চায় তা সব নিয়েছেন, আমরা দিয়েছি 31 দফা, স্পষ্টভাবে দিয়েছি। এরপরে যারা কমিশন হয়েছে তারা বলছে আমরা 1 মাসের মধ্যে দিতে পারবো, সেখানে নাহলে 2 মাস হোক। সেইগুলোকে কেন এই কিসের এই সংস্কার আমি মাথায় ঢুকে না। আমি চ্যালেঞ্জ দিতে পারি, আপনি একটা বিষয় দেন একটা কমিশনের, আমি আপনাকে 7 দিনে সংস্কার করে দেব।
এইগুলো বইলা এগুলোকে এরকম করা যায় না। আমি আফসারি ভাইকে শ্রদ্ধার সাথে বলতে চাই, উনি প্রায়শই বলে যে জনগণ এটা করে না, জনগণের কথা না। আপনি ভাই প্লিজ আপনার এলাকায় এইবার যাবেন, অধিকাংশ মানুষ খুব কম কোনো না কোনো দলের সাথে তারা একটা পক্ষে আছে, হয় জামাত, হয় জাতীয় পার্টি, হয় বিএনপি, হয় আওয়ামিলীগ, হয় আপনার পার্টি, খুব কম পাবেন। আমার বাসায় তো একজন পরিবারের লোক কোনো ই নাই, নিরপেক্ষ নাই। আপনার এই যে বিষয়টা, এটা হলো সত্য কথা। আমাদের নেত্রী একসময় বলেছিল, আপনি কোট করেছেন, কয়েকবার বলেছেন যে একমাত্র পাগল এবং শিশু ছাড়া, আমরা তো পাগল বলতে পারি না, শিক্ষিত লোকরা বলতে হবে মানসিক প্রতিবন্ধী। এই মানসিক প্রতিবন্ধী শিশু ছাড়া কেউ যে বোঝে না, সে ছাড়া নিরপেক্ষ কেউ হতে পারে না। তাই আপনার মনে করেন বাংলাদেশের লোকজন তারা সবাই না কোনো না কোনো পক্ষ নিবি, এবং সর্বশেষ প্রমাণ হচ্ছে সে তো একটা ভোট দিতে চায়, কাকে দিবে? একজনকে তো দিচ্ছে। তাই আজকে সেই লোকগুলো যেহেতু একটা দলের অন্তর্ভুক্ত, সেই দলের বেশিরভাগ লোক কি চাচ্ছে আমরা দেখেছি।
জি
নিবন্ধিত দল জামাতও বলেছিল সংস্কার কম করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সেখান থেকে তারা চলে গেছিল, আবার এখন চলে আসছে। আবার এই ভিপি নূর বলছিল, আমি একদিন জিজ্ঞেলাম যে কি ভাই তুমি বললা নির্বাচন ডিসেম্বরের মধ্যে অল্প সংস্কার করে বা যতটুকু দরকার, পরে বললে ভাই এখন কি না কি ছিল, আবার দেখলাম এখন সে নির্বাচন চাচ্ছে দ্রুত। এখন হচ্ছে কি, আমাকে দেখতে হবে যে এই নিবন্ধিত দলগুলো, সেই নিবন্ধিত দল যারা অনিবন্ধিত তাদের হবে, নিবন্ধিত দলগুলো ম্যাক্সিমামই চাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং সংস্কার চাচ্ছিল তারা 3 মাসে দ্রুত সংস্কার। কোন কোন দল চাইছে যে আগস্টে, 5ই আগস্টে নির্বাচন হোক। এখন আমি মনে করি যে এই একাধিক প্রমাণ যে তারা ওনারা এটা কথা বলতে পারে না। আসিফ নজরুল সাহেব একটা সিনিয়র উপদেষ্টা একজন, উনি কিভাবে বলে যে আপনার এই আপনারা তোমরা আরো 5-10 বছর থাকতে হবে, তোমরা থাকার ই করো। আবার কেন প্রধান উপদেষ্টার সেই প্রেস সচিব বলবে নেক্সট প্রাইম মিনিস্টার একটা দেখাইবে, কেন তার ছবি দিয়ে এক জায়গায় শোডাউন করবে? এগুলো তো পরিষ্কার। এগুলো নিয়ে আমরা কেন আবার বলি যে না এই সংস্কার? এবং আপনার হচ্ছে যে যদি দলীয় সরকার আসে অবশ্যই নিয়ন্ত্রণ আরো শক্তিশালীভাবে হবে এবং আপনার কোনো ঘাড় নাড়াইতে পারবে না কেউ। এটা যারা বলে তারাও আসলে কেন বলে। এবং সর্বশেষ আমি আমাদের এই শ্রদ্ধাভাজন আফসারি ভাইকে বলবো যে আফসারি ভাই, আমরা কিন্তু জিয়াউর রহমান ক্ষমতায় ছিল, তিনি বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র এনে দিয়েছিলেন, ফ্যাসিস্ট বা স্বৈরাচারী আচরণ করেননি।
জি
খালেদা জিয়া ছিলেন, তিনি বারবার বলেছে যে শিশু এবং পাগল ছাড়া নিরপেক্ষ না, তারপর আন্দোলন করেছে জামাত, আওয়ামিলীগ মিলে জাতীয় পার্টি। আমরা ম্যাডাম কিন্তু সাথে সাথে বলছে যে আমি যেহেতু সংসদে বিল পাশ করব, একটা নির্বাচন করতে দেন, ঠেকাইতে গেছে, নির্বাচন করেই তিনি কিন্তু তত্ত্বাবধায়ক সরকার দিয়ে দিয়েছেন। এইটা একমাত্র এরশাদের সময় হয়েছে। আর এই শেখ হাসিনা ক্ষমতার লোভ বা সিস্টেম বুঝে ভারতের সাথে আতাত করে যে কোনো কৌশলে হোক তারা এটা করেছে। এখন সবাই যে করবে, এবং আমি মনে করি যে এই 24-এর যে জুলাই আন্দোলন, 36 জুলাই, সেই আন্দোলনে অবশ্যই রাজনৈতিক দলগুলোর মধ্যে তারা সচেতনতা বেড়েছে এবং তারা জানে যে বাংলার মাটিতে এগুলো করলে জনগণের কাছে আর গ্রহণযোগ্য হবে না এবং খুবই ঘৃণিত হবে, পচন পালাতেও হবে এবং আপনার ক্ষতিগ্রস্ত হবে। তাই আমি মনে করি যে নির্বাচিত সরকারের কাছে আওয়ামী লীগের বিচার হবে।
জি, মনির ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
ইতিমধ্যে আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব স্পষ্ট করেছে যে আমরা যদি ক্ষমতায় আসতে পারি আওয়ামী লীগের টপ টু বটম সকলের বিচার হবে। এর আগে উনি বলেছে যে আমরা সংস্কার করব। এর আগে বারবার উনি বলেছেন যদি কেউ মনে করে যে আমরা সংস্কার করব না, বিচার করব না, আসুন আমরা সকলে এসে একটা জাতীয় সরকার করি। দুর্বল সরকার হলো আপনাদের চিন্তা ভাবনার প্রতিফলন হবে, আমাদের ঐক্যবদ্ধ থেকে এটা আমাদের ভালো হবে, সেইখানে সংস্কার হবে এবং বিচার হবে আওয়ামী লীগের ফ্যাসিস্টদের। ধন্যবাদ।